শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, তোমরা যারা বিএসসি অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করো জাতীয় বিশ্ববিদ্যালয়ে, তোমাদের একটি কোর্স Non-major course, যারা ম্যাথমেটিক্স এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টে পড়াশোনা করো তোমাদের জন্য রয়েছে physics one non major course, অর্থাৎ বলবিদ্যা, পদার্থের ধর্মতরঙ্গ, আলোক বিজ্ঞান। তো এই কোর্সটির আমি শেষ মুহূর্তে সাজেশন তৈরি করেছি এবং সেটির video record class plus P D F তৈরি করেছি। তো এটি দেখো, আমার একটি প্রাইভেট গ্রুপে এই ভিডিওগুলো রয়েছে এবং এটির একটি পিডিএফ আমি তৈরি করেছি। তো তোমরা এই কোর্সটিতে ভর্তি হলে এই রেকর্ড ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। কোর্স ফি খুবই সীমিত, মাত্র চারশো দশ টাকা। যেহেতু তোমাদের পরীক্ষা অতি সন্নিকটে, এজন্য কোর্স ফি কমিয়ে চারশো দশ টাকা করা হয়েছে পাঁচশো দশ টাকার পরিবর্তে। তো তোমরা আজই যোগাযোগ করে এই কোর্সটিতে ভর্তি হয়ে যাও। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven four zero three two two three three one, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আজই কোর্সটিতে ভর্তি হয়ে যাও। তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো আমার এই পিডিএফ এবং রেকর্ড ক্লাস দেখো এখানে প্রাইভেট গ্রুপে আমি রেখে দিয়েছি, এবং হোয়াটসঅ্যাপের এবং হোয়াটসঅ্যাপে আমার একটা গ্রুপ আছে, সেখানেও এই ভিডিও লিঙ্কগুলো তোমরা পাবা। ফেসবুক প্রাইভেট গ্রুপে পাবা এবং হোয়াটসঅ্যাপে আমার একটা গ্রুপ করা আছে, সেখানেও তোমরা লিঙ্কগুলো পাবা। যদি তোমরা কোর্সটিতে ভর্তি হয়ে যাও, তোমাদেরকে দুটা গ্রুপে আমি অ্যাড করে দিব। তো দেখো এখানে আমি প্রথমে সাজেশনটা দেখো দিয়েছি, দেখো সাজেশনটা তোমরা একটু দেখো, এই যে সাজেশন দেখছো, এই সাজেশন পঞ্চাশটা কোশ্চেন রয়েছে এবং প্রত্যেকটা দেখো ভিডিও আমি নিজে করেছি, সেই ভিডিও রেকর্ড ক্লাস এই গ্রুপে রয়েছে এবং এটার আমার হ্যান্ড নোট আছে, হ্যান্ড নোটে পিডিএফ তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবা। তোমরা শিক্ষার্থীরা তোমরা দেরি না করে আজই এই কোর্সটিতে ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা খুব ভালো হবে, কারণ প্রত্যেক বছরেই আমার সাজেশন থেকে আশানুরূপ ফলাফল স্টুডেন্টরা করে থাকে, তাদের কমন এসে থাকে। এই কারণে তোমরা দেরি না করে আজই ভর্তি হয়ে যাও। তোমরা যোগাযোগ করে এখনই কোর্সটিতে ভর্তি হয়ে যাও, দেরি করো না, ঠিক আছে? যেহেতু তোমাদের পরীক্ষা অতি সন্নিকটে। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, তোমরা ইনশাল্লাহ ভালো করবা এই প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।